আপনাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। আওয়ামী লীগ 2014 সালে বিনা ভোটে অটোপাস এবং 2018 সালে মধ্যরাতে ভোট ডাকাতি করে ক্ষমতায় আসলেও এবার আর কোনো রাগ ঢাক নেই তাদের। লজ্জা শরমে মাথা খেয়ে প্রকাশ্যে আসন বাটোয়ারা করে যাচ্ছেন শেখ হাসিনা। গোটা দেশ গোল্লায় যাচ্ছে, সেদিকে ন্যূনতম ভ্রুক্ষেপ নেই তার পরিষদবর্গ। তিনি ম্যাচে খেললে জনগণ এবং বিদেশিদের চোখে ধুলো দেয়া যাবে। একদল উচ্চশিক্ষিত তথাকথিত আত্মা ও ব্যক্তিত্ব বিক্রি করা বুদ্ধিজীবী ব্যস্ত আছেন নির্বাচনে নৌকা জিতবে কত আসনে সেই হিসেব নিয়ে। প্রশাসন ব্যস্ত কিভাবে নির্বাচন করলে জনগণ বুঝতে পারবে না যে এটা পাতানো নির্বাচন হচ্ছে, সেই কৌশল নিয়ে। মাফিয়া চক্রের ব্যবসায়ী সিন্ডিকেট ব্যস্ত শেখ হাসিনার হাতে জিম্মি জনগণের এই মহাবিপদের সময়ে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কিভাবে বাড়ানো যায় সেই কৌশল নিয়ে। আর জনগণ লড়াই করছে জীবন বাঁচানোর যুদ্ধে। এর মধ্যে ধেয়ে আসছে প্রলয়ঙ্কর বিপর্যয়। বেপরোয়া ও নজিরবিহীন আওয়ামী লুটপাটে ধ্বংস হয়ে গেছে বাংলাদেশের অর্থনীতি। দেশের ব্যবহারযোগ্য রিজার্ভ $9 বিলিয়ন নিচে। 11 ডিসেম্বর প্রথম আলোর কলামে বলা হয়েছে, আইএমএফ এর এসডিআর ঋণ, ব্যাংকগুলোর দেশিক মুদ্রা ক্লিয়ারিং এবং এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন বা আকুর বিল বাদ দিলে প্রকৃত ব্যবহারযোগ্য রিজার্ভ দাঁড়ায় প্রায় 9 বিলিয়ন মার্কিন ডলারের কম। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার এক সপ্তাহ আগে বলেছেন, আমরা বর্তমানে একেবারে তলানিতে এসেছি, আর তো নিচে নামার পথ নেই। আমার 36 বছরের সিভিল ও পাবলিক সার্ভিসে কখনোই এমন ভয়াবহ অর্থনৈতিক সংকট প্রত্যক্ষ করিনি। এটা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বক্তব্য। বিদেশি ঋণ 100 বিলিয়ন ডলারের বেশি। তাহলে বুঝুন পরিস্থিতি কোন দিকে, কোন মহাবিপদ দিকে এগিয়ে যাচ্ছে দেশ। এই অবস্থায় কার্যত দেউলিয়াত্ব ঘোষণার অপেক্ষা মাত্র। সারা দেশে ধাবিত হচ্ছে নিশ্চিত ভয়াবহ দুর্ভিক্ষ পরিস্থিতির দিকে। লুটপাট ও দুর্নীতি করে ব্যাংকিং সেক্টর ফোকলা করে দিয়েছে আওয়ামী লুটেরা গোষ্ঠী। টাকার ঘাটতির কারণে দেশের শরিয়া ভিত্তিক 5 ব্যাংকের আর্থিক লেনদেন সেবা বন্ধের উপক্রম হয়েছে। বাংলাদেশ ব্যাংক গতকাল এক চিঠিতে Islami bank, social Islami bank, first security Islami bank, global Islami bank ও union bank, Islami bank, social Islami bank, first security Islami bank, global Islami bank ও ইউনিয়ন ব্যাংকের চলতি হিসাবের ঋণাত্মক স্থিতি সমন্বয়ের জন্য 20 দিনের সময় বেঁধে দিয়েছে।
দেশের জনগণ জানেন এই ব্যাংকগুলো শেখ পরিবারের ক্যাশিয়ার হিসাবে সর্বমহলে পরিচিত কুখ্যাত চিহ্নিত মাফিয়া চক্র দখল করে গিলে ফেলেছে। একটি রাষ্ট্রীয় সংস্থার সহযোগিতায় শরিয়া ভিত্তিক লাভজনক ব্যাংকগুলোর মালিক, চেয়ারম্যান, পরিচালকদের চোখ বেঁধে তুলে নিয়ে দখলের ইতিহাস রীতিমতো রোমহর্ষক। বর্তমান অসহনীয় মূল্যস্ফীতি, নজিরবিহীন ডলার সংকট, ডলারের বিনিময়ে টাকার অভূতপূর্ব অবমূল্যায়ন, ব্যাংকিং ও আর্থিক অব্যবস্থাপনা, অপরিণামদর্শী ভ্রান্ত নীতি, অদক্ষ ও দলকানা নীতি বৈষম্য, সর্বগ্রাসী দুর্নীতি, বিদেশি অর্থ পাচার, ঋণ প্রাপ্তির অপর্যাপ্ততা, সুশাসনের অভাব, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক আয় বৈষম্য এবং সর্বোপরি গণতন্ত্রহীনতা বর্তমান অর্থনৈতিক নৈরাজ্যে দেশ ও জনগণের মরণ দশা। অর্থ পাচার করে বিদেশে গাড়ি, বাড়ি ও সম্পদের পাহাড় গড়ে তুলেছে। সিঙ্গাপুর সহ দেশে দেশে শ্রেষ্ঠ ধনীর তালিকাভুক্ত হচ্ছে এদেশের লুটেরা গোষ্ঠীর কেউ কেউ। মানুষ সঞ্চয় ভেঙে খাচ্ছে, বেকারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। করোনা উত্তরকালে প্রায় 4 কোটি মানুষ নতুন করে দরিদ্র হয়ে পড়েছে। এক রিপোর্টে বলা হয়েছে, বর্তমানে 42% মানুষ দরিদ্র। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের উচ্চ মূল্যের জাঁতাকলে মানুষের নাভিশ্বাস উঠেছে। অর্থনীতি আজ মহাসংকটে নিমজ্জিত, রাষ্ট্রযন্ত্র অকার্যকর হয়ে পড়েছে। আওয়ামী লীগ ছাড়া কারো বাসযোগ্য নেই এখন এই দেশ। একদিকে বধ্যভূমি, অন্যদিকে দুর্ভিক্ষের এই পরিস্থিতি থেকে বাঁচতে হলে প্রতিটি মানুষকে রাজপথে নেমে মাফিয়া সরকারের ক্ষমতায় থাকার সিলমোহরের নির্বাচন বানচাল করে দিতে হবে। এখন আর কারো ঘরে বসে থাকার পরিস্থিতি নেই, আপনাকে প্রতিবাদে নামতেই হবে। সচেতন বন্ধুরা, সবকিছু উজাড় করে দেওয়া শেখ হাসিনা সরকারকে জোড়াতালির ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় টিকিয়ে রাখতে পার্শ্ববর্তী একটি দেশের পরিকল্পনায় বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী একটি জঙ্গি নাটক মঞ্চস্থ করে গণতান্ত্রিক বিশ্বকে বিভ্রান্ত করার প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। পার্শ্ববর্তী দেশের পরিকল্পনার অংশ হিসেবে 2014 এবং 2018 সালের নির্বাচনে পূর্ববর্তী সময়ের মতো আগামী 7ই জানুয়ারির ভাগ বাটোয়ারের নির্বাচনের প্রাক্কালে জঙ্গি নাটক মঞ্চস্থ করার পরিকল্পনা করছে। বাংলাদেশ মুসলিম প্রধান দেশ, এদেশের মানুষ ধর্ম ভীরু কিন্তু উগ্র নয়।
বাংলাদেশের অসংখ্য ছেলেমেয়ে ইসলাম ধর্মের শিক্ষা গ্রহণের জন্য কাওমি, আলিয়া, সুন্নি মাদ্রাসায় পড়াশোনা করে। এই পর্যন্ত এসব মাদ্রাসায় কোনো ধরনের উচ্ছৃঙ্খল কর্মকাণ্ড কিংবা সন্ত্রাসী কার্যক্রম পরিলক্ষিত হয়নি। অথচ আওয়ামী সন্ত্রাসী বাহিনী, ছাত্রলীগ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলো চর দখলের মতো দখল করে রেখেছে। ছাত্রলীগের সন্ত্রাসীরা ফেসবুকে ভারত বিরোধী লেখার জন্য বুয়েটের ছাত্র আবরারকে হত্যা করেছে। ছাত্রলীগের সন্ত্রাসীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীদের উপর বারবার হামলা করে তাদেরকে মারাত্মকভাবে আহত করেছে। গত পরশু ছাত্রলীগের সন্ত্রাসীরা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়নের সভাপতি এবং সাধারণ সম্পাদককে পিটিয়ে মারাত্মকভাবে আহত করে। এভাবে ছাত্রলীগ, যুবলীগের আওয়ামী সন্ত্রাসীরা সমগ্র দেশের আপামর জনসাধারণকে জিম্মি করে রেখেছে। অথচ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রকৃত সন্ত্রাসীদের গ্রেপ্তার না করে পার্শ্ববর্তী দেশের নির্দেশনায় জঙ্গি নাটক মঞ্চস্থ করে সাধারণ জনগণের মৌলিক অধিকার, ভোটাধিকার কেড়ে নেয়ার প্রাণান্তকর চেষ্টায় মরিয়া হয়ে পড়েছে। শুধু ফ্যাসিস্ট রক্তপিপাসু সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে এদেশের ইসলাম প্রিয় আলেম ওলামা, যারা ইসলামিক স্কলার রয়েছেন, যুগ যুগ ধরে ইসলামিক স্কলাররা এদেশে সাধারণ মানুষের সাথে তারা কথা বলেন, ওয়াজ করেন। এটা মানে হাজার বছরের এই সংস্কৃতি, আমাদের বাংলাদেশের সংস্কৃতি। আলেম ওলামাদের বহির্বিশ্বে জঙ্গি হিসেবে উপস্থাপনের অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি গণতান্ত্রিক বিশ্বের কাছে আহ্বান করছি, আপনারা শেখ হাসিনা ও তার প্রভুদের প্রোপাগান্ডাকে বিশ্বাস না করে আওয়ামী লীগের একতরফা সাজানো ডামি, প্রতারণা, প্রহসনের নির্বাচন নিয়ে সোচ্চার হন এবং এদেশে জনগণের একান্ত চাওয়া গণতন্ত্র ও মানবাধিকার প্রতিষ্ঠায় এগিয়ে আসুন। বন্ধুরা, আমি bnp সহ সকল দলমত নির্বিশেষে সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, রাষ্ট্রীয় অর্থের বিনিময়ে খরিদ করা কুইন্স পার্টি, ভুইপর পার্টি, তৃণভোজী পার্টি, ডামি পার্টি, খুদকুড়ে পার্টি এবং বিভিন্ন দল থেকে অচ্যুত লোকজন হায়ার করে নিয়ে কথিত নির্বাচনী নাটক মঞ্চস্থ করার তামাশায় কেউ কোনো প্রক্রিয়ায় মঞ্চস্থ করার তামাশায় নাটক তামাশায় কেউ আমাদের দলের নেতাকর্মী, গণতন্ত্রকামী মানুষকে যেন বিভ্রান্ত করে কোনো প্রক্রিয়ায় অংশ নেবেন না, ভোট কেন্দ্রে যাবেন না, ভোট দিবেন না। আমরা আর মামুরা মার্কা এই নির্বাচনের প্রার্থী বা তাদের পক্ষভুক্তদের সংস্রব ত্যাগ করুন। bnp বা অঙ্গ সংগঠনের কোনো পর্যায়ের কোনো নেতাকর্মী যদি এই ভুয়া নির্বাচন এবং কোনো প্রার্থীর সাথে সংশ্লিষ্টতা, প্রচার প্রচারণার প্রত্যক্ষ পরোক্ষ অংশগ্রহণ, সমর্থন বা ভোট প্রদান কেন্দ্রিক কর্মকাণ্ডে ন্যূনতম সংশ্লিষ্টতা পাওয়া যায়, তবে তার বিরুদ্ধে কঠোরভাবে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। তার বিরুদ্ধে কঠোরভাবে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। ধন্যবাদ আপনাদেরকে। এবং এখন জেল হেফাজতে মৃত্যু, গ্রেপ্তার, মামলা হামলার একটি সংক্ষিপ্ত বিবরণ আপনাদের কাছে বেশিক্ষণ দিব না। bnp মিডিয়া সেলের ডিজিটাল বিভাগের প্রধান ও ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য বিশিষ্ট সাংবাদিক মাহবুব মানিককে গত 28 অক্টোবর 2023 তারিখ bnp চেয়ারপারসনের গুলশান অফিস থেকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ হেফাজতে থাকাকালীন তিনি পুলিশের নির্যাতনে গুরুতর অসুস্থ হয়ে পড়েন। গত 20 নভেম্বর তিনি অসুস্থ অবস্থায় জামিনে মুক্তি পেয়ে আজ মৃত্যুবরণ করেছেন। এটাও পুলিশি নির্যাতনের, এটাও জেল হাজতে নিপীড়ন নির্যাতনের একটি মৃত্যু। এই মৃত্যুর সারি প্রতিদিন দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। এখন প্রতিদিনই কেউ না কেউ জেল হেফাজতে নিপীড়ন, নির্যাতন, অত্যাচার, আওয়ামী ফ্যাসিবাদের বিষাক্ত ছোবলে জীবন দিচ্ছে। আমি আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা এই ধরনের নির্যাতনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং নিহত সাংবাদিক মাহবুব মানিকের আত্মার মাগফিরাত কামনা করছি। গ্রেপ্তার হয়েছেন জাতীয়তাবাদী textile engineers association of Bangladesh কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার আলী আকবর মোল্লাকে আসার পথে, একটি সমাবেশে আসার পথে গ্রেপ্তার করে টঙ্গী পূর্ব থানা। মামলা হয়েছে 436 জনের অধিক নেতাকর্মী, তাদের নামে মামলা হয়েছে। মোট আহত 10 জনের অধিক নেতাকর্মী। বন্ধুরা, এছাড়াও আছে তফসিল ঘোষণার পর থেকে, 28 অক্টোবরের পর থেকে এবং 28 এবং 29 জুলাইয়ের পর থেকে যে গ্রেপ্তার, সেই গ্রেপ্তারের তালিকাও আমি আপনাদের সামনে এখানে তুলে ধরলাম, যা পঠিত বলে গণ্য হবে, আপনারা এটা পেয়ে যাবেন। মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে মোট ৭২টি মামলায় ৯ জনের মৃত্যুদণ্ডাদেশ ও প্রায় ১,১৪১ জনের অধিক নেতাকর্মীকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। এই হলো আজকের পরিসংখ্যান আপনাদের কাছে উপস্থাপন করলাম। বন্ধুরা, আগামীকাল ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস। এই বিজয়ের সাথে bnp র একটি নিবিড় সম্পর্ক আছে। bnp র প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি ১৯৭১ সালের এক নৈরাজ্যকর পরিস্থিতিতে, নেতৃত্বহীন পরিস্থিতিতে জাতির স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। তার ঘোষণার দিন থেকে শুরু হয় মুক্তিযুদ্ধ এবং নিজে তিনি জেড ফোর্সের কমান্ডার হিসেবে এক অকুতোভয় বীরোচিত দায়িত্ব পালন করেছেন রণাঙ্গনের। তার সাহসী এবং উদ্যমী নেতৃত্বে মুক্তিযুদ্ধ একটি চূড়ান্ত পর্যায়ে উপনীত হয়। এরপরে তিনি রাষ্ট্র ক্ষমতায় তার যে গতিশীলতা, তার নেতৃত্বের যে উদ্যম, দেশপ্রেম এবং সার্বভৌমত্ব রক্ষা এবং বহুদলীয় গণতন্ত্রকে পুনর্প্রবর্তন করার নানামুখী ইতিবাচক দিক দিয়ে আজ গোটা জাতির কাছে মহিমান্বিত একটি নাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এরপরেও আমাদের গণতন্ত্র বাধাগ্রস্ত হয়েছে, এরপরেও আমাদের সার্বভৌমত্ব দুর্বল হয়েছে। তখন তার সুযোগ্য সহধর্মিণী এই নেত্রী তিনি গণতন্ত্রের লড়াই করে যাচ্ছেন। আজকে বন্দী, আজকে বিনা চিকিৎসায় তাকে তিলে তিলে হত্যার ষড়যন্ত্র চলছে, কিন্তু তারপরেও তিনি দেশের মানুষ এবং দেশ ছেড়ে তিনি যাননি, তিনি আত্মসমর্পণ করেননি, তিনি সুখের জীবনযাপন করেন, দেশের জনগণের সাথেই তিনি থেকেছেন। শেখ হাসিনার এত রক্তচক্ষুকে উপেক্ষা করে, এত ভয়, এত মিথ্যা মামলায় সাজা দেওয়ার পরেও তিনি অটুট থেকেছেন। তিনি থেকেছেন এক সংগ্রামী সাহসী নেতৃত্বের প্রতীক হিসাবে, প্রেরণা হিসাবে এই বাংলাদেশের মানুষের কাছে। বন্ধুরা আমার, আজকের এই আগামীকালের এই বিজয়ের দিনে আমরা স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, স্বাধীনতার ঘোষক। আমরা মুক্তি দাবি করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার। এক নিষ্ঠুর ফ্যাসিবাদের বৃত্তাবদ্ধ হয়ে তাদের কারাগারে বন্দী বেগম খালেদা জিয়া, তার মুক্তি এবং উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণের দাবি জানাচ্ছি। বন্ধুরা আমার, এই বিজয়ের মাসে আগামীকাল বিজয় দিবস, অথচ যারা মুক্তিযোদ্ধা, যারা মুক্তিযুদ্ধ করেছে, এই সমস্ত নেতৃত্ব bnp র মহাসচিব সহ অধিকাংশ নেতৃত্ব, bnp র শীর্ষ নেতৃত্ব এবং হাজার হাজার নেতাকর্মী আজকে কারাগারে বন্দী রয়েছে। আমি তাদের মুক্তি দাবি করছি। আগামীকাল দলের নেতাকর্মীরা যাদের সম্ভব হবে তারা ঢাকা থেকে সকাল 7টার মধ্যে তারা রওনা দিবেন, গিয়ে উপস্থিত হবেন জাতীয় স্মৃতিসৌধে। সেখানে বীর শহীদদের তাদের যে মহান আত্মত্যাগ এবং তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সেখানে পুষ্পার্ঘ্য অর্পণ করা হবে। তারপরে সেখানে পুষ্পার্ঘ্য অর্পণ করে ফিরে আসবেন ঢাকায়, এসে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ এবং ফাতেহা পাঠ করা হবে। বন্ধুরা, এরপরে ঢাকার মহানগরীর উত্তর দক্ষিণ নেতাকর্মীরা এবং সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তারা একযোগে আমাদের দলীয় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উপস্থিত হবেন এবং সেখান থেকে বিজয় র্যালি, বর্ণাঢ্য বিজয় র্যালি অনুষ্ঠিত হবে বেলা 1টার সময়। বেলা 1টার সময় দলীয় প্রধান কার্যালয়, কেন্দ্রীয় কার্যালয়, নয়াপল্টনস্থ bnp র কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আমাদের বিজয় র্যালি অনুষ্ঠিত হবে এবং সেটি মগবাজারে গিয়ে থামবে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে যথাসময়ে প্রতিটি কর্মসূচিতে জাতীয় স্মৃতিসৌধ, শহীদ জিয়াউর রহমানের মাজার এবং 1টার সময় বিজয় র্যালিতে উপস্থিত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।